অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সাথে আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর বৈঠক অনুষ্ঠিত হতে দেখলাম। 2 দিন যাবৎ আর কি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠক থেকে বেরিয়ে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বিবৃতিতে বলা হলো বিভিন্ন রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদ দমনের প্রশ্নে একমত অবস্থানে আছে। সেই একই বৈঠক থেকে বেরিয়ে এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু বলেছেন মাইলস্টোনের ঘটনা এবং ওইখানে দুই উপদেষ্টার বিক্ষোভের মুখে পড়া এবং সচিবালয়ের ঘটনা, এসব দেখে মনে হচ্ছে জনগণ সরকারের উপর আস্থা রাখতে পারছেন না। একই বৈঠক শেষে সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেছেন শুধু সংকট উপস্থিত হলেই প্রধান উপদেষ্টা তাদেরকে বৈঠকে ডাকেন এবং কাউকে না কাউকে দেখান যে তারা সহমত অবস্থানে রয়েছেন। এর পরবর্তীতে যদি এরকম কোনো সংকট উপস্থিত হয় তাহলে তারা যদি প্রধান উপদেষ্টা যদি রাজনৈতিক দলগুলোর মতামত গ্রহণ না করেন তাহলে তারা এ ধরনের আমন্ত্রণে আর সাড়া দেবেন না। তো এই যে প্রধান উপদেষ্টার বিবৃতির সাথে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর যে বিবৃতির রয়েছে, এখানে কি সামঞ্জস্যতা আপনি দেখেন?
দেখেন, প্রত্যেকটা দলের মতামত এক হওয়া কখনোই সম্ভব না, কারণ প্রতিটা দলের একমত যদি হতো তাহলে তো প্রত্যেকটা দলকে যদি একই মতামতে বাধ্য করা হয় তাহলে তো আরেকটা ফ্যাসিস্ট সরকার কায়েম হবে। তো এখানে প্রত্যেকটা দলের ভিন্ন মত থাকবে, ভিন্ন পথ থাকবে, ভিন্ন অবস্থান থাকবে। এটাই গণতান্ত্রিক রাষ্ট্রের হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে এটাই। আমরা এই সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করতেছি। এরপর আমরা দেখতে পেলাম যখন দেখতেছে দলের ভিতর পতিত স্বৈরাচার দেশের কোনো জায়গায় অস্থিরতা সৃষ্টি করতেছে, তখন আমাদেরকে ডাকতেছেন। তো বিষয়টা এমন হয়ে গেছে যে খেয়া পার হইলেই মাঝি খারাপ।